অড়হর ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আজকে অড়হর ডাল রান্না করছি। অড়হর ডালটা অনেকে কাঁচাও করেন, কিন্তু আমি শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়েছি আর সুন্দর গন্ধ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজলে আবার সেদ্ধ করতে অসুবিধা হয়। তবে ভালো করে ধুয়ে নিয়েছি। আন্দাজ মতো জল, নুন আর হলুদ দিয়ে আমি কুকারে কয়েকটা হুইসেল এটা দিয়ে দেবো। এখানে অড়হর ডালটা ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেলে জিরা আর শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। অড়হর ডালটা কুকারে কয়েকটা হুইসেল হয়েছে, অফ করে দিয়েছি। এই যে এরকম এইটুকু জল আছে, আমি খুব বেশি জল দিইনি। এখন এই ডালটা ফোড়নের মধ্যে দিয়ে দেবো। ডালটা ঢালার আগে আমি একটু হিং দিচ্ছি। অড়হর ডালে হিংটা ভালো লাগে। হিং ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়েছে। ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢেলে দিয়েছি, বাকিটুকু ঢেলে দেবো। এবার কুকার ধুয়ে বাকিটাও জলটাও দিয়ে দিলাম।
এবার সব কিছু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ডালটা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গুড় দিয়ে দিলাম। অড়হর ডালটা একটু মিষ্টি স্বাদের হলে ভালো লাগে। গুড়টা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা মেশানোর পর আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন আমি একটু ঘি দিয়ে দেবো। ডালটা ফোটানোর দরুন বেশ ঘন হয়ে গেছে, তবে আমি আর একটু পাতলা করে নেবো। এই প্রসঙ্গে বলে রাখি, অড়হর ডালটা যদি একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে করেন, যেমন মুগ ডাল রান্না করা হয়, খুব ভালো লাগে খেতে। যারা অড়হর ডাল এইভাবে খাননি, করে দেখতে পারেন। আর কাঁচাও খাওয়া যায়, তবে একটু ভেজে নিয়ে করলে খুব ভালো লাগে। আর আমি ঘিটা শেষ পর্যায়ে দিলাম, কিন্তু ফোড়নটা যদি ঘিয়ে দেওয়া হয় তাহলে খেতে আরও ভালো লাগে। আমি মাঝে মাঝে সেরকমও করি। ঘিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঘিটা মেশানোর পর আমি এখন আরও কিছুটা জল দিয়ে দিলাম। খুব ঘন লাগছিল ডালটা। আর এবার এই জলটা ঢালার পর আমি একটু ফুটিয়ে নেব। জলটা দেওয়ার পর আমি ফুটিয়ে নিয়েছি, ডালটা খুব ভালো মতো ফুটে গেছে। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। ডালের আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।